হাতের কাজও আছে, প্লাস অ্যাপ্লিক কাটওয়ার্কও থাকবে কিং সাইজ বেডের জন্য। এর ভিতরে আছে অল ওভার কাজ করা, কাজের কোয়ালিটি কালার, সবগুলো কালার কিন্তু জোস, মানে এত সুন্দর, জাস্ট দেখবেন।
জি এটা একটা এবং
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাফিন বুটিক্স থেকে। একদম অরিজিনাল হাতের কাজে অ্যাপ্লিক কাটওয়ার্কের কিছু বেডশিট দেখাবো। এগুলো সব কিং সাইজ বেডের জন্য, তাই না?
জি
আচ্ছা, ভিডিওতে আমরা হচ্ছে রিটেল প্রাইসটা বলে দিব, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, মিনিমাম 8 পিস নিলেই হোলসেল কাউন্ট হবে, ঠিক আছে? তো ভিডিওতে কিন্তু রিটেল প্রাইসটা বলে দেবো। এগুলোর পাশাপাশি কিন্তু হচ্ছে আপুদের এখানে দেখতেই পাচ্ছেন যে হাতের কাজের কিন্তু কাঁথা পাবেন, তারপর হচ্ছে বেডশিট পাবেন। এখানে কিন্তু হাতের কাজের থ্রি পিসও আছে, তাই না? আপনারা কিন্তু মোটামুটি হাতের কাজের সব আইটেমগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন, আবার হিজাব নিকাবও কিন্তু আছে, ঠিক আছে?
সবই হাতের কাজেরই।
তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনগুলো দেখাবো, শুরুতে অ্যাড্রেসটা বলে দেই। ভিউয়ার্স, জাফিন বুটিক্স 334 12তলা, Elephant Road, New Market, Eastern Mallika shopping মলের বিপরীত পাশে, মানে পাঠান বাজারের 12তলায়, তাই না?
12 তলায়। জি
না চাইলে কল করবেন, আপনারা কিন্তু একদম ডিটেলসে বলে দিবে। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো দেখাবো, আপনি এক এক করে ডিজাইনগুলো দেখে দিন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কন্ট্রাস্টে কিন্তু পাবেন। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড পার্পল একটা কম্বিনেশনে কিন্তু থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই হচ্ছে অ্যাপ্লিক কাটওয়ার্ক, তাই না?
জি আপু,
হাতের কাজও আছে, প্লাস অ্যাপ্লিক কাটওয়ার্কও থাকবে কিং সাইজ বেডের জন্য।
জি আপু, 7 feet by 8 feet আপু।
6 feet by 7 feet, 7 feet by 8 feet.
জি,
আচ্ছা, একদম কিং সাইজ বেডের জন্য হবে। এগুলো পিওর কটন ফ্যাব্রিকের উপরে।
100% টুইল কটন আপু। আর এগুলোর হচ্ছে আপনার জোড়া ছাড়া।
আচ্ছা, জোড়া ছাড়াটা।
জি, এটা জোড়া ছাড়া।
আচ্ছা, এটা কাভার আছে দুইটা।
জি,
এই যে ভিউয়ার্স, এটার সাথে কিন্তু দুইটা পিলো সাইজের কাভার পাবেন। কেউ যদি চায় কোলবালিশের কাভার বানিয়ে দেওয়া যাবে, সেক্ষেত্রে কত টাকা অ্যাড হবে?
ওটা বানিয়ে দেওয়া যাবে আপু। আপু এটার সাথে আপনার নর্মালি আমাদের এগুলোর দাম থাকে হচ্ছে 2800 টাকা, আর এটার সাথে এক্সট্রা 400 টাকা যোগ হবে।
2800 টাকা। মানে কোলবালিশের কাভারের জন্য এক্সট্রা 400 টাকা যোগ হবে।
400 টাকা যোগ হবে।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা মিনিমাম 8 পিস নেবেন তাদের জন্য হোলসেল প্রাইসটা কাউন্ট হবে। এটা রিটেল প্রাইস 2800 টাকা।
জি আপু,
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলোর ভিতর কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি আপু, 100% কালার গ্যারান্টি এবং শোল্ডার
এই যে দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনগুলো দেখেন, সবগুলো ডিজাইন কিন্তু একদম হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের ভিতরে আছে, অল ওভার কাজ করা। কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু দেখবেন, ঠিক আছে? আমরা একটা ডিটেলসে দেখাচ্ছি, দেখেন তাদের কোয়ালিটি দেখবেন এবং ফিনিশিংগুলো দেখবেন। প্রাইস থাকবে সেম, মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই সেম প্রাইস, 2800 করে।
সেম আপু, যতগুলো দেখাবো সবগুলো একই প্রাইসে। জি, 2800 টাকা।
আচ্ছা ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স, এটার সাথেও কিন্তু সুন্দর দুইটা হচ্ছে ব্লু সাইজের হচ্ছে কাভার পাবেন, এটাও কটন, তাই না?
জি আপু, এটা টুইল কটন দুটোই।
আচ্ছা, টুয়েল কটন, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু জোস, মানে এত সুন্দর, জাস্ট দেখবেন আর পছন্দ হয়ে যাবে। প্রাইস থাকবে 2800 করে।
জি,
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবগুলোর সাথেই কিন্তু দুইটা করে কাভার পাবেন।
একটা করে
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইনে থাকবে, ঠিক আছে? আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, তাই না?
জি আপু, বাংলাদেশেও দেই এবং অনেকে আছে দেশের বাইরে থেকেও অর্ডার করে।
দেশের বাহিরেও নিচ্ছে।
জি
আচ্ছা ভাই, আপুরা কিন্তু একদম হচ্ছে প্রস্তুতকারক। তো আপনারা সরাসরি যদি এই রকমের হাতের কাজের প্রোডাক্টগুলো হচ্ছে একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পারচেস করতে চান, তাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? প্রাইস থাকবে 2800 করে।
জি,
এই যে এ হচ্ছে কাভার দুইটা। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা, মানে এটার পুরো মিডল পোর্শনটা কিন্তু আপনার কাজে একদম টইটম্বুর পাচ্ছেন। এটাও 12 কটন, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 2800 টাকা ওনলি।
800 টাকা।
যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে।
জি আপু,
মানে আজকে পুরো লুটপাট একটা অফারে কিন্তু হাতের কাজের অ্যাপ্লিক কাটারগুলো পেয়ে যাচ্ছেন। এটার সাথে দুইটা পিলো সাইজের কাভার আছে, তাই না?
জি।
আচ্ছা, এ হচ্ছে কাভার দুইটা, সবগুলো কন্ট্রাস্টগুলো কিন্তু মারাত্মক সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আসলে আপনারা কিন্তু অথেন্টিক সোর্সগুলো জানেন না, ঠিক আছে? তো আপনারা কিন্তু হচ্ছে জাফরিন বুটিক্সে আসলে কিন্তু মোটামুটি এগুলোর সবগুলো কালেকশনই পেয়ে যাবেন। এটাও থাকবে 2800 করে।
হ্যাঁ, না আপু, এটার সাথে একটা আমি পিলো কভার একটা স্যাম্পল হিসেবে বানিয়েছি, এটা একটু দেখাই দাও পিলো কভারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে হুম হুম
হ্যাঁ, এটা একটা স্যাম্পল আমি বানিয়েছি, এটা অনেকে আছে যে যদি নিতে চায় সেক্ষেত্রে অন্যান্যগুলোর সাথে এরকম একটা বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা
তো এইটা থাকবে আপু 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা, মানে হচ্ছে দুইটা পিলোর সাথে একটা কোলবালিশের কাভার পাবে।
জি, একটা কোল বালিশ, জি একদম রেডি।
ওকে,
যে কি ধরনের মানে।
ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। মানে আপুদের চাহিদা উপর ডিপেন্ড করে আরো প্রোডাকশন করবেন, তাই না?
জি আপু, আমার এগুলা আরো সামনের সপ্তাহে আরো 150 পিস চলে আসবে।
আচ্ছা, মানে এগুলোর হুম হুম
এখন ঈদের সময়টা এখন রোজা চলে আসছে, এখন এটা কন্টিনিউ চলবে।
আচ্ছা, এগুলোর কিন্তু অনেক মানে নতুন নতুন ডিজাইন আসবে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আপনাদের সাথে থাকতে হবে, ঠিক আছে?
নতুন নতুন ডিজাইন আসবে আপু। জি,
প্রাইস থাকবে এটার, এটাও 2800 টাকা।
2800।
আচ্ছা, এটা হচ্ছে পিলো কাভার। ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর একটা কন্ট্রাস্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু একদম 7 ফিট বাই 8 ফিট।
জি, আর এটা অনেকে ভাববে আপু সাদার মধ্যে হয়তো অন্য অন্য কালার এরকম ভাবতে পারে, তো কোনো ভয় পাওয়ার নাই, এগুলো সবগুলো ওয়াশ করে নিয়ে আসা আছে, যে এগুলোর একটা রং কষ কিচ্ছু হবে না।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম মানে এগুলো আপনারা তৈরি করার পরে আবার ওয়াশ করে দিয়েছেন, তাই না?
অবশ্যই আপু, কারণ যদি ওয়াশটা না করি তাহলে কিন্তু আমরা বুঝবো না যে কালার আপনার কোনোটা যাচ্ছে কিনা, এই জন্য আগে আমরা নিজেরাই চেক করে দেখি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে রং কষের একদম 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার সাথে দুইটা পিলো সাইজের কাভার আছে, আর কেউ যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে 3200 টাকা পড়বে কোলবালিশের কাভার সহ।
জি
ওয়াও, এটা দেখেন, এটাও খুব সুন্দর। আচ্ছা আপু, অনেকে যদি তাদের নিজস্ব কোনো ডিজাইন থাকে আপনারা কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই করে দেবো, অবশ্যই আপু করে দেবো।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তাদের ডিজাইন দেবেন, সেম টু সেম ডিজাইনগুলো করে দেবে। এটাও 2800 টাকা।
জি
আচ্ছা, এটার সাথে কিন্তু হচ্ছে পিলো সাইজের কাভারগুলো ঠিক এরকমের হবে।
আপু, হ্যাঁ।
ফুল রাখি আমি।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটা এত সুন্দর, মানে এটা কিন্তু হচ্ছে কাছ থেকে আরো বেশি সুন্দর ক্যামেরার থেকে। আর এটা সম্পূর্ণ কিন্তু হাতের ভরাট কাজ, তাই না?
জি আপু, সম্পূর্ণ হাতের কাজ।
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ, ভরাট সুতোর কাজ করা থাকবে। পিওর কটনের ভিতর এটাও পেয়ে যাচ্ছে। এটা প্রি অর্ডার নিচ্ছেন, তাই না?
জি আপু, এটা প্রি অর্ডার।
মানে এটা কিন্তু দেখা যায় আপুর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো দেশের বাইরে যায়, তো আপু কিন্তু হচ্ছে প্রি অর্ডারে এই রকমের কোয়ালিটিগুলো করে থাকে। তো এটার প্রাইস কত থাকবে?
আপু এটার হচ্ছে সাথে আপনি পাবেন দুইটা মাথার বালিশ, একটু দেখাই দাও।
আচ্ছা।
এটা আমি রেডি করে দেই না, কারণটা হচ্ছে আপনার ওই দেশের বাইরের প্রোডাক্টগুলো বেশিরভাগই ওনারা আমাদেরকে বলেই দেয় যে আপনারা আনস্টিচ রাখবেন, আর যদি মেজারমেন্ট দেখা যায় যে ওনারা দিয়েই দেয় তাহলে সেই অনুযায়ী আমরা তৈরি করে দেই।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
তো এটার সাথে সবসময় আমরা দুইটা মাথার বালিশ আর একটা কোল বালিশ দেই। আর হ্যাঁ, এটার সাথে আমাদের যে সেটই এটা, এই বেডশিটের সাথে।
মানে এক্সট্রা দিয়ে দেন। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো প্রি অর্ডার যারা করে তারা নর্মালি হচ্ছে আপনার এই বেডশিটের সাথে তিনটাই অর্ডার দেয়।
আচ্ছা।
তো সেটার প্রাইস আমাদের থাকে ৪,৫০০ টাকা। জি, প্রি অর্ডার দিতে হবে আপু, মিনিমাম আমাদেরকে ১.৫ মাস সময় দিতে হবে।
৪,৫০০ টাকা। ১.৫ মাস সময় দিতে হবে।
জি
কত পিসের জন্য ১.৫ মাস সময় দিতে হবে?
আপু, একটা নেক দুইটা নেক যাই নেক, আমাদের ১.৫ মাস লাগে এটা করতে।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা ডিজাইন নকশি কাজের, এটা রেশমি সুতোর কাজ।
এটা হচ্ছে নকশি কাজের বেডশিট আপু। না আপু, এটা হলো আড়ং কটন সুতা।
আচ্ছা, আড়ং কটন সুতো, এটাও কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, দেখতেই পাচ্ছেন।
এইটা আপু একটু বলি, এটা কিন্তু ৮ ফিট বাই ৯ ফিট।
৮ ফিট বাই ৯ ফিট, মানে
হ্যাঁ, অনেক বড়।
একদম হচ্ছে কিং সাইজের জন্য কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
জি, এটা অনেকেই আছে একটু বড় সাইজ চায়।
আচ্ছা, এটাও আনরেডি থাকবে?
না, এটা রেডি থাকবে
এটা আবার রেডি থাকবে। এটা হচ্ছে ব্লু সাইজেরটা, তাই না? একদম হচ্ছে পাকা সাইজটা তো।
একদম পাকা সাইজটা, মানে এটা যে বড় যে বালিশগুলো থাকে সেগুলোর জন্য।
আচ্ছা। হুম হুম।
কালার আপু, এটা হচ্ছে আপনার নেভি ব্লু আছে, এছাড়াও রেড, ইয়েলো, গ্রিন এই কালারগুলো অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা। হুম হুম।
মুহূর্তে আমার কাছে এই দুইটা রেডি আছে, এই জন্য দুইটাই দেখিয়ে দিলাম।
দুইটাই দেখাই দিলাম। এছাড়াও এই সেম কোয়ালিটির ডিজাইন চেঞ্জ হবে, বাট কাপড় কোয়ালিটি কিন্তু কাজের কোয়ালিটি সেম থাকবে।
হুবহু একই থাকবে আপু, হুবহু একই থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে ভিডিও কল দিলে প্রোডাক্টগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ, দেখানো যাবে। প্লাস অনেকেই আছে যারা ছবি চায়, ছবি চাইলে ছবিও দেওয়া যাবে।
হুম হুম। ছবিও দেওয়া যাবে। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে এটার কাভারটা খুব সুন্দর, কিন্তু কিছুটা প্যানেল টাইপের, মানে চাদরে যেই নকশিটা করেছেন সেম নকশিটাই আপনারা হচ্ছে বালিশে দিচ্ছেন।
হ্যান্ড টুইল কটন জোড়া ছাড়া, আর এগুলোর এইটার সাইজ হচ্ছে ৮ ফিট ৯ ফিট, আর এগুলোর প্রাইস থাকছে ৩,৫০০ টাকা।
আচ্ছা,
জি।
৩,৫০০ টাকা। আচ্ছা, তো যারা হচ্ছে সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।